হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে অনেক দিন পর আমি একবার নতুন ব্লগে এলাম। তো আজকে এক জায়গায় ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি সবটাই তোমাদেরকে দেখাবো। তো আমাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও।
আমরা কোথায় ঘুরতে এসেছি সেটা তোমাদেরকে জানানো হয়নি। আমরা এসেছি একটা মন্দিরে, সেটা হচ্ছে হুগলি জেলার বনমালীপুরে অবস্থিত ব্রহ্মা দত্ত ধাম। এই যে দেখতে পাচ্ছ সামনের গেটটা। তারপরে হচ্ছে আমরা ভিতরে ঢুকলাম। খুব সুন্দর লাগছিল ভিতরটাতে, এতটা আনন্দ হচ্ছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এত সুন্দর জায়গাটা যে তোমরা দেখলেই তোমাদের খুব ভালো লাগবে। দেখো আমি একটু আধটু ভিডিও করেছি। এই যে আমরা মন্দিরের ভিতরে ঢুকবো। এই যে সামনের দেখো কাঠের গেট করা আছে, গেটটা আমার খুব সুন্দর লেগেছে ডিজাইনগুলো। ওই মন্দিরের ভেতরে গেলাম, মন্দিরের সামনেতেই রাখা ছিল কচ্ছপ, তাই একটু কচ্ছপটাকে ভিডিও করে নিলাম। তারপরে দেখো মন্দিরের ভিতরটাতে কি সুন্দর লাগছে পাথর বাঁধানো। এই ঠাকুরটা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তারপরে যাচ্ছি আমরা সিঁড়ি দিয়ে নিচে শিব মন্দিরে। শিব মন্দিরটাতেও খুব সুন্দর দেখতে লাগছিল, লাইটের কালারিংটাও খুব ভালো। ওর মধ্যে আমরা ফটো তুলছিলাম, কিন্তু আমাদেরকে ভূতের মতো লাগছিল। খুব মজা করছিলাম সবাই মিলে। এত সুন্দর লাগছিল জায়গাগুলো দেখে। এই যে দেখো শিব মন্দিরটা, হর হর মহাদেব। তারপর এই যে মন্দিরের বাইরে চলে এসেছি, এসে এই যে মন্দিরের বাইরেটা ভিডিও করেছি। তারপরে হচ্ছে আমরা একটু সবাই মিলে ফটো তুলছিলাম। তারপরে একটু মন্দিরটা ঘুরে ঘুরে চারিদিকটা দেখছিলাম, ছোট ছোট গাছপালা ছিল। তারপর মন্দিরের পাশেই গণেশ ঠাকুর আর কপিলমুনি ছিল। তারপর সন্ধে হয়ে যাওয়ার পর মন্দিরের বাইরে থেকে মন্দিরটার ভিডিও ভিডিও তুললাম। দেখো মন এরকমভাবে লাইটিংয়ের কাজ করা আছে। তারপরে হচ্ছে মন খারাপের সময় আমরা বাড়ি চলে আসছি। তো বাড়ি আসার সময় ভিডিও করে নিলাম মন্দিরটা, খুব সুন্দর লাগছে। এবার সন্ধে হয়ে গেছে, লাইটিংয়ের কাজগুলো খুব সুন্দর লাগছিল। মন খারাপও হচ্ছিল, আসতে ইচ্ছা করছিল না, এতটাই আনন্দ করছিলাম সবাই মিলে।